তাদের জন্য 40 নাম্বারের পরীক্ষা হবে। 40টা এমসিকিউ প্রশ্ন দেওয়া হবে এবং এই 40 নাম্বারের পরীক্ষা হবে। তোমরা যারা এবছর মাধ্যমিক পাস করে বোর্ডের নতুন নিয়ম অনুযায়ী class 11 1st semester পরীক্ষার জন্য পড়াশোনা শুরু করবে, তো পড়াশোনা শুরু করার আগে কোন কোন বিষয়গুলো জানা উচিত সেগুলো আজকের এই ভিডিওতে ডিটেলস জানাবো। তার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করতে হবে। যে কোনো ক্লাসের পড়াশোনা শুরু করার আগে এই 5টা পয়েন্ট সম্পর্কে আগের থেকে জানা উচিত। যদি তুমি আগের থেকে জানো তাহলে তোমার মনের মধ্যে একটা প্রাথমিক ধারণা হয়ে যাবে। আমি আলোচনা করছি ক্লাস 11-এর first semester পরীক্ষা নিয়ে। তাহলে এখানে 1 নম্বর পয়েন্টে রয়েছে পরীক্ষা কবে হবে। দেখো, তোমাদের বোর্ড WBCHSE পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে যে তোমাদের পরীক্ষা first semester পরীক্ষা নভেম্বর মাসে হবে, কিন্তু নির্দিষ্ট কোনো ডেট বলে দেয়নি যে নভেম্বর মাসের কোন তারিখ থেকে শুরু হবে, নির্দিষ্ট ডেট বলেনি, তবে বলেছে তোমাদের পরীক্ষা নভেম্বর মাসে হবে। এরপর দ্বিতীয় পয়েন্ট রয়েছে কত নাম্বারের পরীক্ষা হবে। দেখো, যারা class 11 1st semester পরীক্ষায় আর্টস নিয়ে পড়াশোনা করছো, যাদের বাংলা, ইংরেজি, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন এই সাবজেক্টগুলো রয়েছে, তাদের জন্য 40 নাম্বারের পরীক্ষা হবে। 40টা এমসিকিউ প্রশ্ন দেওয়া হবে এবং এই 40 নাম্বারের পরীক্ষা হবে। কিন্তু যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করছো, যেমন কেমিস্ট্রি, ফিজিক্স এই সব সাবজেক্টগুলো রয়েছে, তাদের জন্য কিন্তু 35 নাম্বারের পরীক্ষা হবে। ঠিক আছে, সায়েন্সের মধ্যে যাদের যেমন বাংলা, ইংরেজি কম্পালসারি সাবজেক্ট রয়েছে, সেগুলো কিন্তু 40 নম্বরের পরীক্ষা হবে, 40টা এমসিকিউ প্রশ্নের উপর। তাহলে দ্বিতীয় পয়েন্ট গেল, এটা তুমি জানলে। এরপর 3 নম্বরে আছে সিলেবাস। দেখো, যে কোনো ক্লাসের পড়া শুরু করার আগে সেই পরীক্ষার সিলেবাসটা জানতে হবে। যেমন বাংলা, অঙ্ক, ইংরেজি, ইতিহাস, ভূগোল, প্রত্যেকটা সাবজেক্টের নির্দিষ্ট সিলেবাস আছে, সেই সিলেবাস সম্পর্কে পরিষ্কার জানতে হবে। যেমন ধরো তোমাদের বাংলা সাবজেক্টের কয়টা গল্প পড়তে হবে, কয়টা নাটক পড়তে হবে, বা কয়টা তোমাদের প্রবন্ধ রয়েছে, বা কয়টা তোমাদের কবিতা রয়েছে, এগুলো পরিষ্কারভাবে জানতে হবে। ঠিক এরকমভাবে প্রত্যেকটা সাবজেক্টের, যেমন ইতিহাস থেকে কোন কোন অধ্যায়গুলো পড়তে হচ্ছে, বা ইতিহাসে মোট আমাকে কতগুলো অধ্যায় পড়তে হবে, ভূগোলে কতগুলো অধ্যায় পড়তে হবে, বা রাষ্ট্রবিজ্ঞানে কীরকম সিলেবাস রয়েছে, সেই সিলেবাস সম্পর্কে সমস্ত খুঁটিনাটি তোমাদের জানতে হবে। এগুলো কিন্তু পড়া শুরু করার আগেই জানতে হয়। ঠিক আছে, এরপর পরের পয়েন্ট রয়েছে 4 নম্বরে নম্বর বিভাজন। দেখো, যখন তোমাদের বোর্ড সিলেবাস তৈরি করে সেই সময়ে কিন্তু নম্বর বিভাজনটা তৈরি করে দেয়। অর্থাৎ ধরো তোমাদের একটা বাংলা সাবজেক্ট, সেই বাংলা সাবজেক্টে কবিতা রয়েছে, গল্প রয়েছে, প্রবন্ধ রয়েছে, সাহিত্যের ইতিহাস রয়েছে। তাহলে কোন টপিক থেকে কটা করে প্রশ্ন দেওয়া হবে এটা কিন্তু তোমাদের বোর্ড আগের থেকেই পরিষ্কারভাবে জানিয়ে দেয়, ঠিক আছে, সেটা কিন্তু জানতে হবে। ধরো তোমাদের ইতিহাসে 7টা অধ্যায় রয়েছে, তাহলে 7টা অধ্যায়ের মধ্যে কোন অধ্যায় থেকে কটা এমসিকিউ আসবে এবং দ্বিতীয় অধ্যায় থেকে কটা এমসিকিউ প্রশ্ন আসবে, তৃতীয় অধ্যায় থেকে কটা এমসিকিউ প্রশ্ন আসবে, এগুলো কিন্তু পরিষ্কারভাবে আগের থেকে তোমাদের বোর্ড জানিয়ে দিয়েছে। তোমরা কমেন্ট করে জানালে আমি অবশ্যই সেগুলো নিয়ে ভিডিও তৈরি করব। ঠিক সেরকমভাবে ভূগোল সাবজেক্টের নির্দিষ্ট সিলেবাসের নম্বর বিভাজন রয়েছে, অর্থাৎ কোন অধ্যায় থেকে কটা করে এমসিকিউ প্রশ্ন দেবে সেগুলো কিন্তু পরিষ্কার দেওয়া আছে। তাই নম্বর বিভাজন সম্পর্কে আগের থেকেই তোমাদের জানতে হবে। 5 নম্বর রয়েছে বিগত বছরের প্রশ্নপত্র। দেখো, যে পরীক্ষাটা তুমি দিবে সেই পরীক্ষার প্রশ্নপত্র আগের থেকে দেখা উচিত, কিন্তু ক্লাস 11-এর first semester পরীক্ষা যেহেতু এবছর থেকে নিয়মটা লাগু হয়েছে, সেক্ষেত্রে আগের বছরের প্রশ্নপত্র নেই। তাহলে তুমি কি করবে, তোমাদের যে গাইড বইগুলো রয়েছে সেই গাইড বইয়ের শেষে কিন্তু নমুনা প্রশ্নপত্র দেওয়া রয়েছে, সেখানে কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের কীরকম প্রশ্ন সেটটা হবে দিয়ে দিয়েছে। ধরো ক্লাস 11-এর একটা সাবজেক্ট বাংলা, তাহলে বাংলার যে গাইড বইটা রয়েছে সেই গাইড বইয়ের শেষে অনেকগুলো নমুনাপত্র দিয়েছে এবং কীরকম বাংলা প্রশ্নপত্রটা দেখতে হবে সেগুলো কিন্তু ওইখানে দেওয়া আছে পরিষ্কারভাবে। তাহলে এটা তোমাদের আগের থেকেই জানতে হবে। তাহলে আমি কি বললাম যে এই 5টা পয়েন্ট সম্পর্কে সিলেবাস পড়া শুরু করার আগেই এগুলো কনসেপ্ট ক্লিয়ার রাখতে হবে। আমি আবার বলছি, তোমাদের পরীক্ষা হবে নভেম্বর মাসে, নির্দিষ্ট কোনো ডেট বলেনি। কত নম্বরের পরীক্ষা হবে, যারা আর্টস নিয়ে পড়াশোনা করছো তাদের 40টা এমসিকিউ প্রশ্ন থাকবে এবং যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করছো কেমিস্ট্রি, ফিজিক্স এইসব সাবজেক্ট রয়েছে তাদের ক্ষেত্রে 35 নম্বরের পরীক্ষা হবে। সিলেবাস কি রয়েছে, প্রত্যেকটা নির্দিষ্ট সাবজেক্টের সিলেবাস রয়েছে, সেই সিলেবাসগুলো সম্পর্কে সম্পূর্ণ জানতে হবে এবং সেই সিলেবাসের উপরেই নম্বর বিভাজন রয়েছে। অর্থাৎ তোমাদের ধরো বাংলা সাবজেক্টের গল্প থেকে কয়টা এমসিকিউ প্রশ্ন দেওয়া হবে, কবিতা থেকে কটা এমসিকিউ প্রশ্ন দেওয়া হবে, বা তোমাদের প্রবন্ধ থেকে কটা এমসিকিউ প্রশ্ন দেওয়া হবে, সেগুলো আগেই আমাদের জানতে হবে। এবং 5 নম্বরে রয়েছে বিগত বছরের প্রশ্ন। বিগত বছরের প্রশ্ন যেহেতু আমাদের হাতে নেই, এবছর থেকে শুরু হচ্ছে, তাই তোমাদের গাইড বইয়ের শেষে নমুনা প্রশ্নপত্র দেওয়া রয়েছে। সেই নমুনা প্রশ্নপত্রগুলো দেখলেই তোমাদের মনের মধ্যে একটা প্রাথমিক ধারণা হয়ে যাবে, একটা কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। তাহলে এই 5টা বিষয় পরীক্ষার আগে অবশ্যই, পরীক্ষা মানে পড়াশোনা শুরু করার আগেই জানা উচিত। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করো।